হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন শীতকাল চলতেছে অনেক। আপনারা যারা ছোটখাটো খামার করেন তারা আপনাদের খামারের গরুগুলোকে শীতকালে কিভাবে প্রোটেক্ট করবেন আমি আজকে আপনাদের দেখাবো। যে শীতে সাধারণত দেখা যায় যে দেশি গরুর ক্ষেত্রে আমাদের কাছে বেশি সমস্যা হয় এটা, যে সাধারণত এই গরুগুলো নাকের উপর দিক দিয়ে যে বাতাসটা আসে এই বাতাসটা গেলে সাধারণত কাশি হয় বেশি। তাই আপনারা ক্রস গরুর ক্ষেত্রে এগুলো ব্যবহার করা লাগে না, কিন্তু আপনারা যদি মনে করেন যে না বেশি ঠান্ডা, ঠান্ডা এদের এগুলো প্রয়োজন, তাহলে আপনারা দিতে পারেন এভাবে প্রত্যেকটা গরুর এভাবে, তাহলে এদের শীতকাল শীতটা কম লাগবে। আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা গরু, হ্যাঁ আপনারা এরকম কাপড় না,
আপনারা আপাতত চট ইউজ করতে পারেন।
আর এই শীতে আমাদের সব থেকে যেটা বেশি সমস্যা হয় বাছুরগুলোর ক্ষেত্রে। বাছুরগুলো সাধারণত এগুলো হাইপার সেন্টার্সের বাছুর, যেগুলো এগুলো 45 দিন পর্যন্ত অনেক রিস্ক থাকে এদের কারণে অনেক হাঁপায় বেশি, একটু গরম বেশি হলে। আর শীতের দিন আবার অনেক বেশি সমস্যা। তাই আপনারা এই বাছুরগুলো যাতে ঠান্ডা বা বাতাস না খায়, তাই আপনারা ফ্লোরের এখানে হচ্ছে খড় বা ফল আপনারা 2 ফুট পর্যন্ত দিতে পারেন এগুলা। তাহলে হচ্ছে যে নিচ থেকে যে বাতাসটা ওঠে এই বাতাসটা আর উঠবে না, তাহলে বাছুরগুলো অনেক ভালো থাকবে। আর আপনারা যতটা পারেন আপনাদের ফ্লোরটা হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা লাগবে, তাহলে দেখা যাবে সুস্থ থাকবে অনেক বেশি। শীতকালে খামারের কাজ একটু বেশি করতে হবে, কারণ আপনার ফ্লোরটা যতটা শুকনো থাকবে গরুগুলো আপনি ততটা সেফ থাকবে। আর শীত থেকে প্রোটেক্ট করার জন্য সাধারণত যে আমাদের সামন থেকে যে বাতাসটা যায়, এই বাতাসটা যাতে ঘরের ভিতরে ঢুকতে না পারে, তাই আপনারা এভাবে পর্দা ইউজগুলো করতে পারেন, যেগুলো হচ্ছে শর্টের পর্দা, এগুলো দুই দিক থেকে ফেলাই দিলে ভেতর বাইরে থেকে যে বাতাসটা সেটা ঘরের ভিতরে ঢুকতে পারবে না। আপনারা পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।